সারাই আগে দিয়ে দিলাম, হ্যাঁ? সাথেই উচ্চবাচ্য করেন না, চিল্লাপাল্লা করেন না, ঘুটি পাটা করেন না।
বিনামূল্যে চোখের চিকিৎসা দিচ্ছে, আমরা চিকিৎসা নিচ্ছি, চশমা এবং চিকিৎসা পায় আমরা খুব
খুশি।
এখানে বিনামূল্যে চোখের চিকিৎসা দিচ্ছে, আমরা চিকিৎসা পাই খুব খুশি, বিনামূল্যে আমরা চশমা খুব খুশি হয়েছি।
বিনামূল্যে সেবা এবং চশমা পাচ্ছি, এই জন্য আমরা মহা খুশি হয়েছি। আবার পরবর্তী আশা করি আমরা যেরকম এরকম সেবা পাই।
বিনামূল্যে চশমা দিচ্ছে, আমরা খুশি।
হয়েছে ভাই।
আমরা
আমি মোটর সাইকেল নিয়ে গেলাম তখন।
আচ্ছা শুনেন, সবাই শুনেন, চক্ষু হাসপাতাল বলতে, হ্যাঁ? অন্যান্য জায়গায় 4000, 5000, 6000 যা টাকা লাগে, এখানে আমরা চোখের, আপনার চোখটা দেখা এবং চোখের চশমাটা এটা আমরা।